দেশ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল সময় পার করছে উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান দলীয় নেতাকর্মী ও দেশবাসীকে সর্বোচ্চ ধৈর্য ও প্রজ্ঞা প্রদর্শনের নির্দেশ দিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তিনি বর্তমান পরিস্থিতিতে দায়িত্বশীল আচরণ করার এই বিশেষ আহ্বান জানান। জামায়াত আমির তার পোস্টে উল্লেখ করেছেন যে এই সময়ে কারোর প্রতি কোনো ধরনের বিরূপ আচরণ বা প্রতিহিংসামূলক কর্মকাণ্ড করা যাবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করা। কোনো উস্কানিতে পা না দিয়ে বা শৃঙ্খলের বাইরে গিয়ে যেন কেউ সংগঠনের আদর্শ ও লক্ষ্যকে প্রশ্নবিদ্ধ না করে, সে বিষয়ে তিনি সতর্ক করে দেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আমিরের এই আহ্বান মূলত দলীয় কর্মীদের সংযত রাখা এবং যে কোনো উস্কানি মোকাবিলা করে শান্তিপূর্ণভাবে পরবর্তী ধাপগুলো অতিক্রম করার একটি কৌশলগত বার্তা। তিনি আশা প্রকাশ করেন যে জামায়াতের প্রতিটি স্তরের কর্মী এই নাজুক সময়ে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেবেন।